মুরব্বী
তুই মারস কে? তুই মারস, তুই মারস, মারস তোর মারস কে?
আমার পোলা আমি মারি।
আমার পোলা আমি মারি।
তুমি ফেল করে দিবা।
কি হলো আব্বু, মারতেছো কেন?
দেখছো বাপে আমার গায়ে হাত তুলছে, তোমার বোন আমার গায়ে হাত তুলছে, জানো না কিচ্ছু রাখি নাই তোমার বাসায় কি আমি এইগুলোর লেগে থাকি?
আর মনটা চাইতাছে কি করে দিয়ে দিবা, কত বড় ব্যাগ দো।
বা আয় আব্বা, কই গেল বুড়া? আব্বা
কি হয়েছে?
এদিকে আসেন।
কি সমস্যা
সমস্যা কিছুই না, আজকে আমি আমার বাপের বাসায় যাব।
বলো? কি? কেন
এবার কোরবানি আমার বাপের বাসায় দিব, আপনার ছেলে আর আমার ছেলেও যাইব।
কেন এই বাড়িতে কি সমস্যা?
কোনো সমস্যা নাই, প্রত্যেক বছর তো এই বাসায় দেই, এবার আমার বাপের বাসায় দিব।
এটা একটা কথা বললা, এখানে কোরবানি দিলে সমস্যা কি হয়? মেয়েদের বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়িতে সব কিছু,
তো দিছি না এত বছর কেন?
এখনো দিবা?
এটা কি আমি রেজিস্ট্রি করে আসছি যে এই বছর এখানে দিতে হইব?
ব্যবহার এরকম কেন?
কেমন ব্যবহার? একটা বছর আমার বাপের বাসায় কোরবানি দিব, আপনার মাথা ঠাডা পড়ে গেছে একদম।
তোমার আচরণ ভালো না, আচরণ ঠিক করো।
আমার আচরণ ঠিকই আছে,
শ্বশুরের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও শিখো নাই।
আমি ভালো মতোই জানি কিভাবে কার সাথে কথা বলতে হয়।
আসলে পারিবারিক শিক্ষা নাই তো তোমার মধ্যে।
আপনার আছে অনেক।
আমার আছে। আমি
আপনার সাথে আমি তর্ক করতে আসি নাই, আমি আপনার বলতে আসছি, আপনার থেকে আমি পারমিশন চাইতে আসি নাই, বুঝতে পারছেন? আমি আপনাকে জানাইতে আসছি যে আজকে আমি আমার বাপের বাসায় যাব, আপনার ছেলেও যাবে সাথে, আপনার নাতিও যাবে।
কোন কাজটা আমার জিজ্ঞেস করে করো?
প্রয়োজন নেই তো, আপনাকে কেন জিজ্ঞাসা করব?
হুম হুম তোমাদের বাড়িতে আমি থাকি না।
জানাই এটাই অনেক। বাড়ির খোটা দেন, হ্যাঁ বাড়ির খোটা দেন।
করো যা ভালো মনে চায় করো, তবে ঈদটা এখানেই করবা, কোরবানি এখানেই হবে।
কি এখানে করব? এইখানে কোরবানি হবে না। আপনার মন চাইলে আপনি দেন। আপনার ছেলে এইবার এইখানে কোরবানি দিবে না, আমাদের বাসায় দিবে।
দেখা যাক ছেলে আসুক।
কি দেখা যাবে? আমি যা বলছি তাই।
তোমার কথা চলবে না, আমার কথাই চলবে।
আপনার কথা চলবে? আপনার কথা দেশ চলে না?
কি হইছে?
তুই এখন রেডি হস না, তুই এখন আইসিস কি হইছে জিগাইতে?
কেন?
তো নানা বাসায় যাবি না এবার কোরবানি? তো নানা বাসায় দিমু কইরাই রে,
আমি এনেই কোরবানি করবো, আমি যাবো না কোনো।
তারপরে একটা দিমু বিয়াদব।
আমি দাদার লাগে কোরবানি করবো,
দাদার লগে এত বছর কইছিস তোর হয় নাই গা, নানা লগে করলে কি হইছে? হ্যাঁ তো দাদাই সব, নানা কিছু না।
আমি দাদার লাগে ঈদ করবো,
কথা না কয় কাপড় চোপড় গুছা যা।
আমি যাবো না।
যাইতে চায় না, জোর করতেছো কেন? থাকে এখানে।
যাইতে চাইবো কেমনে? হ্যাঁ মন্ত্র পড়ে থইছে না আমার পোলাটারে, যাইতে কেমনে চাইবো?
মন্ত্র পড়ি নাই, বাচ্চা মানুষ তো, মানুষ চিনে।
বাচ্চা মানুষ মানুষ চিনে না, মারা চিনে না, আবার দাদারে চিনে গিয়া।
হুম এদের সাথে ফেরেস্তা আছে তো, চিনে, বোঝে যে কার সাথে সম্পর্ক রাখলে ভালো থাকবে।
এলিগা নানার লগে সম্পর্ক রাখবো না, নানার লগে কোরবানি দিতে পারবো না।
নানার বাড়িতে গেলে তো যে নানা শিখায় দেয়, দাদারে ধমক দিবি, দাদার কথা শুনবি না, মা যা কয় তাই শুনবি। নানিও কয় দাদার লগে সম্পর্ক রাখবি না, দাদার কথা শুনবি না, মা যা কইব তাই করবি।
তা মার কথা শুনবো না, মায়ের জন্ম দেয় নাই, দাদার জন্ম দিছে নাকি?
মা ওই যে শিখায় দেয় দাদার লগে বেদবি করবি, দাদা কিছু কইলে শুনবি না, দাদা ডাইনে গেলে তুই বামে যাবি, মা তো এগুলি শিখায় দেয়।
হ্যাঁ ব্যাগ গুছা যা,
আমি যাবো না কইছি না, তুমি আর আব্বু যাও গা।
হ্যাঁ, এটি হলো রক্ত, বংশের পরম্পরা, এগুলি শিখা রাখো, এগুলির থেকে শিক্ষা নাও।
এটা হিকছস তোর দাদার কাছ থেকে না? হ্যাঁ ব্যাগ গুছা যা,
এই আর কি আছে, আমি বুঝাম না।
দাদার কাছে একবারই থুয়া যাবো কিন্তু,
যাও গা, দাদাই আমার পালবো।
দাদাই পালবো।
হ্যাঁ
দাদা পালতে পারবো, এরকম 10টা পালতে পারবো। একটা পাইলা বুইলা বড় করছি না, ওইটা তো আপন করে লয়ে লইছ। ওইটা এখন তোমার কথা উঠে আর বহে, উঠে আর বহে। ওই ওয়াশরুমে বাথরুমে গেল জিগায়, আমি কি এখন হাঁকতে যামু? প্রসাদ দল লেখা, আমি কি এখন মুততে যামু?
ব্যাগ গুছা যা।
যাইব না।
আপনার কইছে যাবো না?
আচ্ছা নিয়ে যাও তুমি, পারলে পারলে নিয়ে যাও, যাও।
হ্যাঁ আপনি তো মন্ত্র পুরো থুয়া দিছেন আমার পোলাটারে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, বাজে
দিন রাত 24 ঘন্টা কানের সামনে কুনুর কুনুর করে কন।
বাজে মন্ত্র পড়ে কে জানো? নানা নানি, সকাল বিকাল। তুমি যেরকম তোমার বাবা মা ওই রকম, তোমার সন্তানটা বানাইতে চাইছো ওরকম
আমার বাপ মারে তো আপনি দুই চোখে দেখতেই পারেন না, বুঝেন নাই?
না।
আপনার সহ্যই হয় না আমার বাপ মারে।
তোমার বাবা মা যখন আমাদের বাড়িতে আসে আমি এক চোখ দিয়ে দেখি।
আমি যাবো না।
কি হইছে ভাবি, চিল্লাচিল্লি করতেছেন কেন আপুর সাথে?
কি চিলাচিলি করতাছি? আব্বার এইবার কইলাম জাঙ্গো বাসায় কোরবানি দিমু, তোমার বাপা তো শুরু করে দিছে আমার লগে, আর লগে ওইও।
এত বছর আঙ্গ বাসে কুরবানি দিয়েছে, আর এখন কইতেছেন আপনি আপনার বাপের বাড়ি কুরবানি দিবেন।
তা এত বছর দিছে, এক বছর আমার বাপের বাসায় দিলে কি আহামরি হয়ে যাবো হুনি?
তাহলে এক বছর আপনার বাপের বাড়িতে দিবেন, আঙ্গ সবাই লয়ে যান।
তুঙ্গুর লয়ে যাবো?
হ্যাঁ,
ওরে বাবা রে, তুঙ্গুর লগে লয়ে যায় পরে কি মান সম্মান খোয়ামো? হ্যাঁ এলাকার মানুষ দেখবার বেরি কইতে ধরে লইছস কাজের বুয়া মুয়া।
আমরা কি কাজের বউ? আমরা ঘরে থাকি দেখে কাজের বউয়ের মতো সাইজা থাকি। আমরা তো আপনার মতো এত হেরামগিরি করি না যে আঙ্গ হেডা আছে হেডা আছে, মানুষের কি দায়িত্ব হইবো, আঙ্গ কি কি আছে না আছে।
শোনো, আমি তর্ক করতে চাই না, বুঝছো? তুঙ্গ মন চাইলে তুঙ্গ বাড়িতে তোমরা কোরবানি দাও, আমি আমার বাপের বাসায় কোরবানি দিব।
হ্যাঁ গো, বাড়িতে এবার হরিণ কোরবানি দিব, সুন্দরবন থেকে হরিণ শিকার,
মন চাইলে দিব, আপনার সমস্যা?
সুন্দরবন তো হরিণ শিকার করে আনছেন না? না
আঙ্গ সমস্যা হইব না, কোরবানির টাকা তো ভাই খালি একলাই দিব তোমারে, আঙ্গুর তো তাহলে দিবই না। কবে এই বাসায় কোরবানি দিতেছি তাহলে এই বাসায় দিয়া দিয়া লাভ কি?
যাও তোমার বাইরে কওগা।
বাইরে কয়ে লাভ নাই তো, বাইরে বাইরে তো আপনারা টাই বানায় রাখছেন গলার।
তাহলে আমার লগে চিল্লান কেন? না বাইরে কইলে আপনি তো আমার লগে চিল্লান কেন? আমার লগে চিল্লায় লাভ হইব?
হ্যাঁ, আপনার লাগে চিল্লাইতেছি না, আপনি গেলে একলা যান গা, যান।
আর বাপ হয়ে যাইব না, উয়ে যাইব না, এনে থাকবো।
সব যাইবো, সবাই যাইবো, উইও যাইবো আর বাপেও যাইবো।
আচ্ছা আচ্ছা, আপনি পারলে লয়ে যান।
আচ্ছা ওরা যাইতে পারবো, তাহলে আঙ্গুরে লয়ে গেলে আপনার সমস্যাটা কোন জায়গায়? আঙ্গুরে লয়ে গেলে আপনার মানিজ্জত খোয়া যাবো গা, তাই না?
উই আমার পোলা আর বাপে আমার জামাই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তো ওরা কি আঙ্গুলকে থাকে না?
এর লিগা লয়া যাবো।
আপনি কি আঙ্গুলকে খান না, উঠেন না, বসেন না, ঘুমান না? যেমন ব্যাপার করতেছেন যে আপনি কুটিপতির মাইয়া এ পড়ছেন, যে আপনি আঙ্গুলকে মিশলে আপনার মানিজ্জত সব যাইবো গা।
আর আমি কি ফকিরনি? হ্যাঁ,
তা আপনার কোন বাড়িতে তুলে নিয়ে আইছে?
আমি কি ফকিরনি?
তো ফকির নেই তো।
ফকিরনি তুই, ছোট লোকের বাচ্চা, কত বড় সাহস।
ভাবি খবরদার গায়ে হাত দিয়ে কথা বলবেন না। আপনি আমার বাপের লগে চিল্লায় কথা কইতাছেন, আবার আমার গায়ে হাত তোলেন, সমস্যা কি আপনার?
তোমার বাইরে যদি পারো তাহলে এই বাসা কোরবানি দেওয়াও, বুঝতে পারছো?
ও আপনি তো আমার বাইরে তাবিজ তোলা করে থুইয়া দিছেন, এই লেগা কইতাছেন।
তাবিজ তোমার কে কারে করছে জানা আছে?
এই যাইব না, ছাড়েন।
আমি যাবো না।
ভাতিজা এই জায়গা থেকে এক পা লড়বো না, দেখবো আমার ভাতিজার আপনি কেমন লয়ে যান।
তাই নাকি?
হ হ, এই কোন জায়গায় যাবি না কয়ে দিলাম, দেখবো
হ্যাঁ,
কি হইছে ঘরের ভিতরে চিল্লা চিল্লি কেন?
কেমনে লয়ে যান।
কি হইব? তোমার বাপেরে কইছিলাম যে আব্বা সব বছরই তো এই জায়গায় কোরবানি দেই, এই বছরটা আমার বাপের বাসায় দেই। তোমার বাপে আমার গায়ে হাত তুলছে, তোমার বোন আমার গায়ে হাত তুলছে, জানো না কিচ্ছু রাখি নাই। তোমার বাসায় কি আমি এইগুলোর লেগে থাকি?
কি নাটক বাবা
হ্যাঁ,
কি ব্যাপার?
বাবা।
ভাবি তোমার যদি সিনেমা হলে লয়ে যাই না অপু বিশ্বাস, তারপর ওই লোকে পরিমণিরা তুমি ফেল করে দিবা।
কি হলো আব্বু মারতেছো কেন?
দেখছো কি সমস্ত ব্যবহার?
এই আমার সামনে তোর ভাবিরে তুই অপমান করস।
অপমান কি? আম্মুর তো মানে নাই, খালি নাটক করতেছে।
এই তুই পোলাপান পোলাপান পোলাপানের মতো থাকে, এত কথা কস কে? তোর মার মুখে মুখে কথা কস। হ্যাঁ
আমার পোলাটারে পুরাই গিলে খায় লাইছে।
ভাই তুমি এই যে বিয়েটা করছো পর থেকে তুমি তোমার বউয়ের গোলাম হয়ে গেছো গা। ও মা গো,
কি সমস্ত কথা দেখছো?
এই
দেখছো তোমার বোনের এই সমস্ত কথা সারাদিনই আমার কথা থাকে। আমার ভাইয়ের আপনি তাবিজ করছেন, আমার ভাইয়ের আপনি গিলা খায় লাইছেন, আমার ভাই আপনার কথা মতো চলে, আর তোমার বাপে কয় তুমি মরতে গেলো আমার জিগায় যাও।
জিগামু না, স্বামী স্ত্রী কি লিগা? হ্যাঁ
স্বামী স্ত্রী কি লেগা? এই লেগা তোমার বাপের অপমান করবো, তোমার বোনের অপমান করবো, তুমি কিছু কইবা না? না
কি কমু? তোরা তো দেখতেছে আমি আউনের পর থেকে তোর ভাবির লাগে তুই যেমনি মুখ চালাইতাছস, আব্বাই তো কোনো কথা কয় না, তুই তো সব কথা কইতাছস, আব্বার মাথা যায় তুই খাস।
তে কমো না, আমার আব্বার কয় জীবন আমি কি ছাইড়া দিব নাকি? হ্যাঁ
তোমার বাপে তো আমার বাপ মানে দেখতেই পারে না।
এ
তোমার কি তোমার মুখ খাওয়ায় ভূত বানায় থুয়া দিছে?
আব্বা আর মনটা চাইতাছে কি করে দিতে, কত বড় ব্যাগদপ। হ্যাঁ
তুমি আমার মারো কারো জেড়েই করো, এই বাসায় কুরবানি হইব, কোন জায়গায় আমি যাইতে দিব না।
আমার আপনি কি কোটিপতির মায়া নি? ফকির নি? ফকির জি, আমি বলি ফকির জি।
তুমি কান্দো না, এইবার কোরবানি তুমি চিন্তা করো না, তুমি যেহেতু চাইছো এবার তোমার বাড়িতে কোরবানি হইব, তোমাদের বাড়িতেই কোরবানি দিমু, এই বাড়িতে কোরবানি দিমু না। এই
এই বাসায় কুরবানি হইব, কোনো বাসায় কুরবানি হইব না।
টাকা কি তুই দিবি না আমি দিমু?
তুমি দিবা।
তুমি দিবা তাও কোনো বাসায় কুরবানি হইব না, এই বাসায় কুরবানি হইব।
আমার পোলাটারা যে কি করছে তোমার বাপে তোমার বোনে কোনো কথাই বলে না, আমার খালি দাদা দাদা করে।
এই
তোমার সিনেমা হলে ভর্তি করা দিয়া মনে যায় নাটক করো।
শোনো, একবার থাপড়া মুদরা বেদব, আমি আইছি আমারও মানে না, আমার উপর দা কথা কইতে থাকে।
তোমার উপর দেখো তো তোমরা কি করবো? বউ তো তোমার মুখ খায় ভূত বানায় থুয়া দিছে, বুঝো নাই? বউ তোমার উঠতে গেলে উঠো, বইতে গেলে বউ।
বেদ্য, তুই আসলে একটা বেদ্য।
আমি বেদবি।
তোর এই মুখের কারণে তোর কোনো বিয়া দিতে পারতাছি না।
আমার তোমার বউয়ের মতো এত সিনেমা হলে যে সিনেমা করার দরকার নাই।
তুমি আমার একবার আমার বাপের বাসা দিও, আমি বাসায় থাকবো না।
আরে শোনো, আমার কথা শোনো,
কি কয়?
শোনো
তুমি যদি বাপের বাড়ি যাবো তো না খাই মরে যাবো গা। আরে চিৎকার পারতে পারতে।
শোনো, আমার কথা শোনো,
আহ আরে অনেক কান্দাছে, কান্দিস না, যাইব না, তোর লয়ে যাইব।
আমার কথা শোনো, আমার কথা শোনো, কানাকাটি কিছু করবা না। আমি তোমার আব্বা, তুমি একটু চুপ থাকবা, আমার একটু কথা বলতে দিবা?
তুই তো কান্দাছ না, কান্দাছস তো তুই। কান্দিস না, থাক, যাইব না, যাইব না, থাকব না, থাক, কান্দিস না।
ওই আলমারিতে, আরে বাবা রে, আরে বাবা রে,
পা ধরে মাপ চা, মাপ চা, মাপ চা, ব ব ব ব, তোমার পাও ধরে মাপ চাই, তুমি যাও না। ক
তুমি বউ তো এনে এনে বউ।
সারাদিন আমার লাগে এমন করে।
ক।
শোনো, আলমারিতে 3.5 লাখ টাকা রাখছি না, ওই টাকাটা নিয়ে যাও, তোমার বাড়িতে নিয়ে গরু কিনে কোরবানি যাও, যাও।
তুমি যাবে না?
আমি যাবো না ঈদের দিন, যাও।
আমার ঘরে আছে 2.5 লাখ, এটা দিয়ে দে, তাহলে দুইটা কিন মনে করো বড় দেখা।
শোনো, গরু এনে কোরবানি করে বাকটাক করে ওই লোক পাঠাই দেবো, ওই তো গোস্ত পাঠাই দিও, ঠিক আছে?
কেন লেগা, কেন লেগা?
আরে
আমরা কি অক্ষম? গরু কিনতে পারি না, না টাকা নাই, না তোর টাকা দিবি তারপর ওটাতে কোরবানি দিব।
আব্বা, প্রত্যেকবার তো এই বাসায় দিই, আমরা দিই না বাসায়।
হ্যাঁ হুম হুম
আমার বউ একবার একটু চাইছে ওর বাপের বাড়ি দিব, দেখ
হ্যাঁ দেখ, সমস্যা কি? আরে হ্যাঁ, তুই তো বউয়ের পাঁচাটা গোলাম, বুঝছ নাই? একটা গেলে বউয়ের জিগাস, মাঝে মাঝে দিয়ে হোঁচা দিয়ে তোর বদনা হাতে লয়ে গিয়া।
না, একটু ভালোবাসা হয়ে গেছে, একটু ভালোবাসি বেশি এলিয়ে কি বোর গোলাম হয়ে গেলাম।
এইটা ভালোবাসা আর কেউ বিয়া করে নাই।
এই তোমার কাছ থেকে তোমার মাইয়ারা এটি শিখছে, কথায় কথায় এইসব কথা বলে।
হ্যাঁ এই 40 বছর, 40 বছর সংসার করছি, তোর মা কোনোদিন আমার লগে এরকমই করে নাই। তোর বউ যা করে আর
আমার মার তো তুমি ভালোই বাসো নাই, ভালোবাসতো।
না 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 না, কইতে কইতে গা, তুই না দূরের বয়ে বয়ে দেখতি।
কথা বলো না, কথা বলো না আব্বা, তোমরা আমার বউডারে অপমান করে কি করছো?
হ্যাঁ দেখ,
ওরে সারাদিন বকাঝকার উপরে রাখো।
এ একটা বালতি লিয়ে আয় ওয়াশরুমের যা, পানি পুরা ভিজা যেতেছেন বা যা।
থাক, তুমি বউ তো, বউ না, বউ কান্দো না, থাক কান্দো না।
তেনা যামু।
তো কই কান্দে, চোরা কান্দন কান্দে, এক ফোঁটা পানি আছে চোখে, দেখ তো, দেখ।
তোর মনটার ভিতরে কত কষ্ট যে কান্দতেছে, কান্দো না, থাক থাক কান্দো না।
থাক মা, কান্দ না, ক ক।
আব্বা, তোমার এই যে আলতু ফালতু কথাবার্তা একটু বন্ধ করবা, তোমার জন্য ওই যে তোমার মেয়েটা খারাপ হয়েছে, ওর লিগে যতগুলা পাত্র আনছে এই পর্যন্ত, আর এই মুখের কারণে এলাকার মানুষ ওই পাত্র এলে ভাঙ্গানি দেয়।
কি করব, কি করব? তুই কত বড় নির্লজ্জ জানোস, বাপ এনে খারাপ হয়েছে, বউয়ের পারস তো সময় দিয়ে যাস।
আব্বা, এখনকার যুগটা ডিজিটাল যুগ, এখন বাপ মার সামনে মার পোলাপান অনেক কিছু করে, তোমরা চোখ বন্ধ করে রাখবা, তোমাকে লজ্জা শরম লাগলে।
হুম হ্যাঁ হ্যাঁ, কই দেখ, কই যাচ্ছস?
ওই যে একবারে আদরে গদ গদ।
এই ছাড় ছাড়, দৌড় দিব।
কি সারবো আমার বউ?
হ্যাঁ
সাইরা দাও, তোমার বাবা এই যে 15 বছর হয়েছে এই বাসায় আইছি, এতে দেখি আমার সহ্যই করতে পারে না একবারে। আমার সহ্য হয় না।
আরে এবারে জল ই ঘর মশা যাবে পানি দিয়া।
এদিকে এদিকে, তুই এনে কি করস? এনে কি মরবি কবিতে তুই কি করস?
তুই মারস কে, তুই মারস কে, তুই মারস কে, মারস কর, আর তোর মারস কে?
আমার পোলা আমি মারি।
আমার পোলা আমি মারি, পোলা মারতাছি, তোর সমস্যা কি? তুই তোর পোলারে মারস, আমি আমার পোলারে মারি, সমস্যা কি? ক আছে কোন উত্তর আছে?
আব্বা,
হ্যাঁ শোন, এনে গেনা পেশাল না কইরা ভোটারের রুমে লইয়া যা, গিয়া পাও ধইরা কতক্ষণ মাপছা, হাত পাও টিপা দে, তারপরে তোর বউয়ের একটু মানা। তা নাহলে তোর বউ যদি তেরা হয়, তুই তো ওই যে কয়েকদিন আগে দেখছি ছাদে গিয়া ঘুমাইছিস বালিশ আর ইলে বগল তলায়, আজকে আবার ছাদে ঘুমাই দেবো। হ্যাঁ যা যা, যা।
ওরে আদরে গদ গদ হ লয়ে যাও, বাথরুমের ভিতরে লয়ে যাও।
তুই কথা কইস না, তোরা চাস না আমার সংসারটা টিকুক, ভালো হোক।
হ্যাঁ, সংসারটা ঠিক হোক ভালো।
এই শোন, ওই যে আলমারিতে টাকা আছে, টাকা দিল, চল।
গরু কিনতে যাইবা?
হক আটে যাবো, চল।
বড় গরু আনমু।
বড় গরু আনুম। এই যে বাদাইমা গাছে থেকে গেলাম, এটা তো হইছে ওর বউ আছে না, ওর বউ মুত্তা মুদ্রায় বাটিতে ওটিতে স্যুপ মনে করে খায়।
আমার বউ তো উচিত কথা কয়, এর লেগে তোমাকে ভালো লাগে না।
খা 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 বউ
এক কইতে গেলে ছোট বোনের মুখ খারাপ হয়ে যাবো গা।
খা।
তুই কথা কইস না, তোরে জুতা দা বাইরামু দেখিস,
তোমার বোনে যে চটাম চটাম কথা কয় সারাদিন আমার গায়ে হাত তুলে সারাদিন।
হ্যাঁ, বইয়ের বাউরা হয়ে গেছে গা একবারে।
তোরে আইমার আর একটা জুতা দা বাইরামু তোরে।
চিন্তা করছস ওটি আবার কারা রে?
ওই হইলো গা, ওই যে বাউরা হয়ে গেছে গা বইয়ের, এই বাউরার কথা কইতাছ পায়। এই আও তো, যাও টাকা দিতাছি, গরু কিনা লইবা।
বাবা রে বাবা কত স্যাট, আয়া পড়ছে গরু কিনা লাইব।
দেখ মনে কার গরু কত।
তুই যা টাকা দিল আর কাপড় চোপড় পর রেডি হ যা। হারামজাদিরা হারামজাদা এইরকম হয়ে গেছে গা, বউয়ের বলে এরকম পাগল থাকে। শোন, তুই নাই যে ঈদের কেনাকাটা করতে যাবি, সুন্দর চা একটা স্যুপের বাটি কিনে লয়ে যাবি, আর বউটার মধ্যে আকবো মুদবার ওইটা সুন্দর করে চামচ দিয়ে খাইব।
হ্যাঁ,
শোনা তুমি খাও, রাগ করো না।
ফকিনি জি আমার কেমনে কয় আমি বল ইয়া কাজের বুয়া, এই জামা কাপড় পরে থাকে কি বলে কি আমি কাজের বুয়া নাকি? ওই কি পরে থাকে বুড়ির ঘরে বুড়ি।